ড. ইউনূস কি পারবেন বাংলাদেশকে সত্যিকারের উন্নত রাষ্ট্রে রূপ দিতে? বাংলাদেশ একটি নিম্ন উন্নয়নশীল রাষ্ট্র, সকল সীমাবদ্ধতার মাঝেও এগিয়ে চলছে। কিন্তু একটি প্রশ্ন এখন আরও জোরালো হয়ে উঠছে, এই দেশ কি কখনো সত্যিকারের অর্থ উন্নত রাষ্ট্রে রূপ নিতে পারবে? আর এই প্রশ্নের জবাবে উঠে আসে একটি নাম, ড. Muhammad Yunus. তবে শুধু নোবেল পুরস্কার পেলেই কি কেউ জাতিকে উন্নতির পথে নিতে পারে? আদর্শ আর বাস্তবতার মাঝে পার্থক্য কতটা? চলুন খুঁজে দেখি যুক্তির ভিত্তিতে নিরপেক্ষভাবে। ড. Muhammad Yunus একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ। তিনি ছোট ঋণের মাধ্যমে দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। গরিবের হাতে টাকা তুলে দিয়ে বিশ্বাস করান, যদি সুযোগ পাও তুমি পারবে। এইভাবেই তৈরি করেন মাইক্রোক্রেডিট বিপ্লব। কিন্তু মাইক্রোক্রেডিট কি সবাইকে স্বনির্ভর বানিয়েছে, নাকি নতুন এক ধরনের আর্থিক চাপ তৈরি করেছে? ড. ইউনূস বিশ্বাস করেন, উন্নয়ন মানে কেবল জিডিপি নয়, মানে হলো মানুষের ক্ষমতায়ন। তার মতে সবাই চাকরি খোঁজে, এটা ভুল, বরং সবাই উদ্যোক্তা হতে পারে। এই বিশ্বাসেই তিনি গড়ে তোলেন সোশ্যাল বিজনেসের ধারণা। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি রাষ্ট্র কি শুধুমাত্র ক্ষুদ্র উদ্যোক্তার উপর নির্ভর করে উন্নত হতে পারে? আমরা কি সবাই উদ্যোক্তা হওয়ার মানসিকতা ও দক্ষতা নিয়ে জন্মাই? আমরা জানি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখনও অনেক পিছিয়ে। সবাই উদ্যোক্তা হতে চাইলেও প্রয়োজন পরিশীলিত শিক্ষা, ক্ষমতা এবং ডিজিটাল অ্যাক্সেস। আর সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের সমাজ কি এখনও প্রস্তুত সামাজিক ব্যবসা আদর্শকে গ্রহণ করার জন্য? আরেকটা দিক হলো, ডক্টর ইউনূসের উদ্যোগগুলো কি টেকসই ছিল, নাকি শুধু শুরুতে আলোড়ন তুলেই থেমে গেল? তার ভাবনা যদিও বিতর্কিত, কিন্তু একে সম্পূর্ণ উড়িয়ে দেওয়াও ঠিক নয়। অনেক তরুণ ইউনূস স্যারের চিন্তাধারা থেকেই অনুপ্রেরিত হয়েই এখন নিজেই উদ্যোগ শুরু করেছেন। নতুন প্রজন্মের হাতে যদি সুযোগ, প্রযুক্তি এবং সঠিক দিক নির্দেশনা দেয়া হয়, তবে সেই উদ্যোক্তা সংস্কৃতি আসতে পারে, ধীরে হলেও। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ইউনূস স্যার একা না পারলেও তার চিন্তা কি ভবিষ্যতের প্রজন্মকে পথ দেখাতে পারবে?
ড. Muhammad Yunus কি পারবেন বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে? হয়তো তার হাতে সরাসরি নেই সেই শক্তি, কিন্তু যদি তার চিন্তা থেকে তৈরি হয় পরবর্তী প্রজন্মের ১০০ ইউনূস, তখন কি সম্ভাবনা তৈরি হয় না? শেষ কথা, আপনি কি ভাবেন, ড. ইউনূস স্যার আদর্শ কি বাস্তবসম্মত নাকি কেবল স্বপ্ন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।